দাউদকান্দিতে নিরাপদ বিদ্যুৎ ব্যবহারে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। দশ মার্চ সোমবার বেলা এগারোটায় গৌরীপুর ইউনিয়নের দইয়াপাড়া হারিয়ালা গ্রামে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং কুমিল্লা পল্লী বিদ্যুৎ তিন আয়োজনে এই সভা করা হয়। সভায় মূল বক্তব্য রাখেন পল্লী বিদ্যুৎ সমিতি তিনের জেনারেল ম্যানেজার মোহাম্মদ মুজিবুল হক।
আমরা লোডশেডিং মুক্ত বিদ্যুৎ দিতে চাই, ঠিক আছে? এই কারণে আমাদের কিছু ভূমিকা আছে। কি ভূমিকা আছে? যে আমাদের বিদ্যুৎ যে সময় আমরা যেটুকু সময় আমরা ফ্যানের নিচে থাকি, ফ্যানের থেকে চলে গেলাম, ফ্যানের সুইচ অফ করলাম। মসজিদে অনেকে যায়, দেখ মসজিদে এসি চালাচ্ছে, ফ্যান চলতেছেই, তো সবার ইয়ে, কিন্তু না, যখন আপনি বের হবেন সুইচ অফ করবেন। আপনি বাথরুমে গেলেন, চলে আসলেন, লাইটটা জ্বালানো ছিল, আপনি যখন বন্ধ করতেছেন ওই বিদ্যুৎটা আরেক জায়গায় পাবে। বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার করতে হবে। এই এই বিদ্যুৎ নিরাপদ বিদ্যুৎ ব্যবহার সাথে বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার করাও গ্রাহকদের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। এই লোডশেডিং মুক্ত নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দিতে গিয়ে মানুষের আপনার মানসম্পন্ন বিদ্যুৎ দিতে গেলে আপনার সাশ্রয়ী হতে হবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আমরা দিচ্ছি, আমাদের এখানে কোনো লোডশেডিং নাই, কিন্তু হতে পারে সামনে গ্রীষ্মকাল আসতেছে, আরো আপনাদের চাহিদা বেড়ে যাবে, অনেক গরম হবে। পেপার পত্রিকা আসছে এবার সর্বোচ্চ গরম হতে পারে, তখন হতে হবে। তখন কি হতে হবে, আমাদেরকে আমাদের জিনিস সাশ্রয় করতে হবে। যখন আমরা একদিন অনেক বেশি পাই, বেশি খরচ করি, যখন কম পাই কম খরচ করি, তখন কম খরচ করতে হবে। তো এইগুলিতে আপনাদের বিশেষ ভূমিকা রাখতে হবে।
অনলাইনে সভাপতির বক্তব্য রাখেন পরিচালক প্রশাসন এ কে এম এসকান্দার আলী। বিশেষ বক্তব্য রাখেন পল্লী বিদ্যুৎ সমিতি তিনের ডিজিএম সদর কারিগরি মোল্লা আবু জিহাদ। অনলাইনে বক্তব্য রাখেন বাপবিবো কুমিল্লা উত্তর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভায় সূচনা বক্তব্য রাখেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের এজিএম সদস্য সেবা বুলবুল আহমেদ।
সম্মানিত নির্বাহী প্রকৌশলী মহোদয়কে তার সুন্দর এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য।
সভায় গ্রাহকদের বিদ্যুৎ ব্যবহার সম্পর্কে বিভিন্ন পরামর্শ প্রদান করা হয়। এ সময় গ্রাহক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সভায় অংশগ্রহণ করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।